বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম আমি স্নেহার আম্মু। তো সর্বপ্রথমে একটি কাজই সবাই করবেন, আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি অবশ্যই ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো যাই হোক, আজকে আমরা অনেক সুন্দর একটি জায়গায় ঘুরতে আসলাম, ঠিক আছে। এটা আমাদের এলাকার খুবই সুন্দর একটি জায়গা, যেটা নদীর পাড়ে। আর এখানে এখন পর্যটন কেন্দ্রের মতো হয়ে গেছে যে সবাই ঘুরতে যায়। তো যাই হোক, আমরাও গেছিলাম। এটা ছিল আমাদের ঈদের পরের দিন। তো আমরা সবাই মিলে ঘুরে আসলাম এখান থেকে, অনেক ভালো লাগতেছিল। তো সবচেয়ে মজার বিষয় কি জানেন, যে বাড়ি থেকে আসছি আজকে 2 দিন প্রায় হয়ে গেছে। তো সবাইকে খুব মিস করতেছি, বাড়ির সেই কাটানো সুন্দর মুহূর্তগুলোকে মিস করতেছি। আসলে বাড়িতে গেলে কারো কাছ থেকে ওইভাবে ভালোবাসা কখনোই পাই না, বা ওরকম কোনো কিছুই মানে মনের মতো হয় না। তারপরেও মনে করেন শান্তি লাগে, কারণ সব আপনজন, সব প্রিয় মানুষগুলোর কাছে যেতে পারি, সব কাছের মানুষগুলোর সাথে মানে ঘুরতে পারি, থাকতে পারি, সবার সাথে এনজয় করতে পারি। তো এই যে একটা খুশি আনন্দ, এটা সত্যিই মিস করতেছি। কারণ আজকে বাড়িতে আসছি প্রায় 2 দিন হয়েছে। বাড়িতে আসার পর থেকে মনটা খুব খারাপ লাগতেছে, কারণ অনেক মানুষের মধ্যে ছিলাম, অনেক আনন্দ করছি সবাই মিলে একসাথে। তো এখন চলে আসছি, বাসার মধ্যে মানুষ নাই, আবার সেই একাকী জীবন। তো খুবই খারাপ লাগতেছে আমার মেয়ের মন মানসিকতা যথেষ্ট খারাপ। কারণ সবাইকে রেখে চলে আসছি, কিছু করার নেই, আসতেই হবে। যার যেখানে স্থান তার সেখানে যেতে হবে, এটাই স্বাভাবিক। তো এই কারণে মুহূর্তগুলো আজকে বড় মিস করতেছি যে কয়েকটা দিনের জন্য হলেও অনেকটা ভালো ছিলাম, অনেক ভালো সময় পার করছি সবার সাথে। আসলে সবার মাঝে থাকলে হয় কি, জীবনের অনেক দুঃখ কষ্টগুলো ভুলে থাকা যায়, কিছুটা সময়ের জন্য হইলেও দেখা যায় একটু ভালো থাকা যায়। মাথা থেকে টেনশন সবকিছু একটু দূরে থাকে মানুষের মধ্যে থাকলে, সবার সাথে কথা বললে। তো দেখেন এখানের ভিউটা যে এতই সুন্দর, আপনারা না গেলে বুঝতে পারবেন না। আর কয়েকটা দোলনা টানানো ছিল, চেয়ার ছিল, গাছ ছিল, সবাই যে যেখানে খুশি বসে এনজয় করতেছিল। মানে এটা জানি না ভিডিওতে কতটা সুন্দর আসতেছে, বাট সামনে থেকে আরো অনেক বেশি সুন্দর জায়গাটা। তো বাড়িতে গেলে গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশ পুরাই আলাদা। গ্রামের পরিবেশে থাকতে আসলেই ভালো লাগে, মনে হয় যেন প্রকৃতির সাথে মিশে যাই। নদী, গাছপালা, সবকিছু, আলো বাতাস। শহরে বসে আমরা একটু বাতাস দেখি না, গাছপালা দেখি না, কিচ্ছু দেখি না, শুধু দেখি চার দেয়াল। আর এই যে দেখেন কত সুন্দর মুক্ত বাতাস, এত পরিমাণে বাতাস ছিল ওখানে যেটা হয়তো আপনাদের বোঝাতে পারবো না, ভিডিওতে বোঝানো সম্ভব না। তার মধ্যে ওয়েদারটাও অনেক ভালো ছিল এবার ঈদের সময়। এই যে দেখেন আমাদের পিচ্চি বাবুটা দোলনায় দোল খাচ্ছে, ঠিক আছে, সেও খুব খুশি, কারণ সেও ঘুরতে খুব পছন্দ করে। তো বরাবর একটা কথাই বলবো যে আপনারা আপনাদের প্রিয় মানুষগুলোর সাথে কাটানো মুহূর্তগুলো সবসময় একটু ক্যামেরা বন্দি করে রাখবেন। দেখবেন ওইগুলো পরে যখন দেখবেন তখন নিজের কাছেও ভালো লাগবে। যেহেতু আমার ভালো লাগছে, চিন্তা করছি আপনাদের সাথেও শেয়ার করি, আপনারা হয়তো খুশি হবেন। দেখেন দুইটা দোলনায় দুইজনে দোল খাচ্ছে, এই সাইডে একটা মেয়ে দোল খাচ্ছে, এই সাইডে আমাদের পিচ্চি বাবুটা। সবাই মিলে কত এনজয় করতেছে দেখেন, কত সুন্দর।
খুবই ভালো লাগতেছে আসলে এইসব প্রকৃতি, এই যে নদীর পাড়ে বসে এগুলো মানে উপভোগ করা খুবই মানে ভাগ্যের বিষয়, যেটা হয়তো সবাই করতে পারে না। তো আমরা সবাই মিলে তো অনেক এনজয় করলাম। আপনারা কে কেমন ঈদে এনজয় করছেন, কার কেমন কাটলো ঈদটা এবারের, সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনাদের কাছে সবসময় মানে রিকোয়েস্ট করি যে সবাই সবার জন্য আপনাদের কষ্ট করে ভিডিও করি, ঠিক আছে, একটু হলেও কষ্ট করে হলেও আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটা একটু ফলো করে দিবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর যদি ভিডিওতে কোনো কিছু বলার থাকে, কোনো কিছু আপনাদের ভালো না লাগে, সেটাও কমেন্ট করবেন, কারণ আপনাদের মানে একটা কমেন্ট আমাদের ভিডিও করার জন্য অনেক বেশি উৎসাহ দেয়, ঠিক আছে। কারণ আমরা যে ভিডিও করি এটা তো সহজ বিষয় না, এটার জন্য অনেকের অনেক কথা শুনতে হয়, অনেক অনেক কথা বলে, অনেক অনেক নেগেটিভ মাইন্ডে নেয়। কারণ এই জন্য মানুষগুলো মনে করেন ভালো কিছু না বলতে পারলেও খারাপটা সবাই বলতে পারে। তারপরেও করি শুধুমাত্র আপনাদের জন্য, তাই আপনাদের একটু।